সফররত ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন মিশনের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল জামায়াত ইসলামের সাথে বৈঠক করেছে। দুপুরে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের কার্যালয়ে বৈঠক হয় ৪ সদস্যের প্রতিনিধি দলের। পরে ব্রিফ করেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি জানিয়েছেন, ইইউর প্রতিনিধি দল নির্বাচন বিষয়ে বিভিন্ন দলের সাথে সাক্ষাৎ করছে। এরই ধারাবাহিকতায় জামায়াত আমিরের সাথেও দেখা করেছে। প্রতিনিধি দলটি জানিয়েছে, ৬৪ জেলাতেই নির্বাচন পর্যবেক্ষণ করবে ইইউ ইলেকশন অবজারভেশন মিশন। শুধু পর্যবেক্ষণ নয়, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সহযোগিতাও চান জামায়াতের আমির। জুলাই সনদের ভিত্তিতে জামায়াতের নির্বাচন যেতে চায় বলে ইইউ প্রতিনিধি দলকে জানান ডাক্তার শফিক।
ইউরোপিয়ান ইউনিয়নের যে টিমের পক্ষ থেকে সারা দেশে অবজার্ভ করা হবে, পর্যবেক্ষণ করা হবে, সেই ব্যাপারে রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের সাথে তারা মত বিনিময় করার জন্য এসেছেন। ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার ব্যাপারে আমাদের চিন্তা, ইচ্ছা জানতে চেয়েছেন। আমির জামাত অত্যন্ত দৃঢ়তার সাথে বলেছেন, আমরা ফেব্রুয়ারিতে ইলেকশনে যেতে চাই, প্রোভাইডেড আমাদের যে রিফর্ম প্রপোজালগুলো জুলাই সনদের আইনি ভিত্তির মধ্য দিয়ে এই নির্বাচনটাই এর ভিত্তিতে হইতে হবে, তাহলে নির্বাচন ফেয়ার, ফ্রি এবং ক্রেডিবল হবে।